দেখুন, এত দিন ধরে আকাশে কোনো কুয়াশা দেখা যায় না, কিন্তু বর্তমানে এই আজকে তেইশ চব্বিশ তারিখ, এই তেইশ চব্বিশ তেইশ তারিখ থেকে এত ঘন কুয়াশা দেখা যাচ্ছে আকাশে, যেটা আলু গাছের খুব ভয়ঙ্কর মারাত্মক রোগ হতে পারে। কেননা এই ঘন কুয়াশায় বিভিন্ন ধরনের আলু গাছের ব্যাকটেরিয়াজনিত এমনকি ফাঙ্গিসাইড জাতীয় বিভিন্ন রকম নাভি ধসা এবং জলদি ধসা দেখা যেতে পারে। কারণ এই নাভি ধসা এবং জলদি ধসা এতই আলু গাছের ক্ষতি করে যেটা আলু গাছকে সম্পূর্ণ শেষ করে দেয়। তার সঙ্গে এই কুয়াশার কারণে পাতার তলায় অনেক ধরনের ব্যাকটেরিয়াজনিত সমস্যা দেখা দেবে। তাই আপনারা আর দেরি করবেন না, কারণ এই কুয়াশা অত ক্ষতি করে যেটা আপনি কল্পনা করতে জানেন পারেন না। কারণ আপনি হয়তো জান ভাবছেন যে আমি তো ওষুধ দিয়েছি, কিন্তু একটা ওষুধ দশ থেকে বারো দিন তার ক্ষমতা থাকে, তারপর সেই ক্ষমতাটা লুপ্ত হয়ে যায়। যে কোনো কেমিক্যালেই আপনি দশ থেকে বারো দিন, সর্বোচ্চ দশ থেকে বারো দিন, তার বেশি কিন্তু পাবেন না। এটা বিশ্বাস করবেন না যে আমার কুড়ি দিন পর্যন্ত ওষুধের টার্গেট আছে, তো কুড়ি দিন অবধি আমার ওষুধের ক্ষমতাটা থাকবে। দেখুন, যারা স্প্রে করেছেন, দুবার তিনবার চারবার স্প্রে করেছেন, তাদের হয়তো লাগার কোনো সম্ভাবনা নেই, কিন্তু বিশ্বাস করা যাবে না, লাগতেও পারে, তাদের এতটা হয়তো ভয় নেই। কিন্তু যারা না এখনও অবধি স্প্রে করেননি আলু জমিতে, যাদের অনেক নামি আলু আছে, এখনও জমিন শেষ, জমি পর্যন্ত সম্পূর্ণরূপে গাছে ঢাকেনি, এখনও ষাট সত্তর সত্তর দিন বয়স হয়নি, তারা কিন্তু আলু গাছে স্প্রে করতেই হবে তাদেরকে। কারণ তারা ভাবেন না যে আলুর দাম কম হচ্ছে, আলুর দাম কম হলে খরচা উঠবে না, এটা কিন্তু ভাববেন না, এটা ভাবনার বিষয় নয়। আলুর অনেক চোখ থাকে, আলুর দাম কোথায় যে কখন যে কোন জায়গায় পৌঁছাবে কেউ বলতে পারবে না। তাই পিছনের কথা, আগাম কথা না ভেবে আমি আপনি বর্তমানের কথা ভেবে আপনাদেরকে স্প্রে করতে হবে। কারণ বর্তমান সমস্যা হচ্ছে প্রকৃতির এই খামখেয়ালিপনায় কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো বা রোদ, প্রচণ্ড তাপমাত্রা দেখা দিচ্ছে। এতে আলু গাছে প্রচণ্ড বিভিন্ন ছত্রাক এবং ব্যাকটেরিয়াজনিত সমস্যা লক্ষ্য করা যেতে পারে। তাই আপনাদেরকে বিভিন্ন রকম ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এখন কিন্তু আপনাদেরকে একটা কথা বলছি, এই অতিরিক্ত কুয়াশায় আপনারা কিন্তু কোনো আলু ওই ছত্রাকনাশকের সঙ্গে কিংবা ফাঙ্গিসাইডের সঙ্গে কোনো কিন্তু ভিটামিন বা পিজিআর ব্যবহার করবেন না। কারণ ভিটামিন এবং পিজিআর ব্যবহার করলে গাছকে অত্যন্ত নরম করে দেবে, তাতে আপনার গোড়া পচন, পাতা পচন, এমনকি বিভিন্ন ধরনের ছত্রাক এবং ভাইরাসজনিত ব্যাকটেরিয়াজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই আপনাদেরকে বলছি, আপনাদের অত চিন্তার কোনো কারণ নেই, এই NITYANANDA KRISHI আছে আপনাদের পাশে। তাই আপনাদেরকে যে ওষুধগুলো বলবো আপনারা স্প্রে করবেন, তাতে কোনো অসুবিধা আপনাদের মোটেই লক্ষ্য করা যাবে না। তবে হ্যাঁ, আপনাদেরকে সর্বপ্রথম বলছি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করুন, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করুন, কারণ এরকম নতুন নিত্য নতুন ভিডিও আপনি প্রত্যেক সময় পাওয়ার পেয়ে যাবেন সবার আগে। তো আমি ভিডিওটি এরপরে আমি কি কি দেবেন না দেবেন সেগুলো আমি ব্যবহার বলছি আপনাদেরকে, আপনারা সঠিকভাবে অবশ্যই স্প্রে করবেন। দেখুন, যারা স্প্রে করেছেন তারা যে কোনো সিস্টেম এবং ফাঙ্গি সিস্টেম এবং কন্ট্যাক্ট জাতীয় ফাঙ্গিসাইড দেবেন, কারণ যারা আগামী দিনে স্প্রে করেছেন তিনবার চারবার ধরে তারা খুব দামি না দিলেও হবে, কারণ তারা যেহেতু স্প্রে করেছেন। কিন্তু যারা স্প্রে করেননি তাদেরা কিন্তু একটু ভালোভাবে স্প্রে করবেন, কারণ রিডোমিল গোল্ড দিতে পারেন, পার ট্যাঙ্কিতে রিডোমিল গোল্ড চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম, তার সঙ্গে ভ্যালিডোমাইসিন স্প্রে করবেন। যাই হোক, এখন যদি আপনার আলু জমিতে না দেখতে চান যে নাভি ধসা, জলদি ধসা, গোড়া পচা, তাহলে আপনাদেরকে প্রথমেই বলছি ডাইমেথোমার্ফ ডাইমেথোমার্ফ পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউপি, এটা একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড, তার সঙ্গে তিরিশ গ্রাম ম্যানকোজেব স্প্রে করবেন, তিরিশ গ্রাম তার সঙ্গে পার ট্যাঙ্কিতে ম্যানকোজেব স্প্রে করবেন। এছাড়াও আপনাদের জমিতে যদি গোড়া পচন লক্ষ্য করা যায় তাহলে রোকো রোকো হচ্ছে থাইফেনেট মিথাইল পার ট্যাঙ্কিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম, তার সঙ্গে ম্যানকোজেব প্রায় চল্লিশ গ্রাম দিতে পারেন। এছাড়া আপনাদের গাছের অনেক সময় গাছ নরম হয়েছে, নরম আছে, নরম থাকার জন্য আপনাদের পাতা অনেক রকম ফাঙ্গাস লক্ষ্য করা যেতে পারে, জলদি ধসা, নাভি ধসা, তা সমস্ত কারণের সিস্টেমিক এবং কন্ট্যাক্ট জাতীয় ওষুধের নামগুলো আমি বলছি। এজেস্ট্রোবিন এবং ডাইফেনোকোনাজল, যেটা হচ্ছে এমিস্টার টপও ব্যবহার করতে পারেন যদি মনে হচ্ছে এমার্জেন্সি অবস্থা, আমার গাছে রোগ লাগছে কিংবা লাগার লক্ষণ দেখা যাচ্ছে। এছাড়াও আপনারা একটুকুন কমের দিকে রেডো রিডোমিল গোল্ড, মানে সিনজেন্টা রিডোমিল গোল্ড প্লাস হচ্ছে ভ্যালিডোমাইসিন, রিডোমিল গোল্ড তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম কিংবা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম দেবেন, তার সঙ্গে ভ্যালিডোমাইসিন তিরিশ পঁচিশ থেকে তিরিশ এম এল ব্যবহার করতে পারেন। এছাড়াও আছে এজেস্ট্রোবিন টেবুকোনাজল, যেটা আপনার গাছের কাণ্ডকে শক্ত করবে, এমনকি শক্ত করলে গাছের গোড়া মজবুত থাকবে, পাতায় চট করে কোনো ধসা রোগ আসতে দেবে না। এজেস্ট্রোবিন আছে এগারো পার্সেন্ট এসসি ফর্মুলে এবং টেবুকোনাজল আছে আঠারো পয়েন্ট থ্রি পার্সেন্ট এসসি ফর্মুলে, যেমন হচ্ছে কাস্টোডিয়া, আদামা কোম্পানির কাস্টোডিয়া, স্প্যাক্টরম, এইসব বিভিন্ন পাওয়া যায়। এছাড়াও আপনাদের যদি মনে হয় কপার অক্সিক্লোরাইড, তার সঙ্গে ট্যাগমাইসিন অথবা স্টেপসোমাইসিন ব্যবহার করতে পারেন। দেখুন, <clears throat> আপনারা এই আলু গাছের এই যে আলু গাছটা দেখছেন, এই আলু গাছটা কাণ্ডটা অত্যন্ত শক্ত আছে, কাণ্ড কতখানি শক্ত হয়েছে দেখুন, কালো শিরের মতন হয়ে গেছে। যদিও এটা বয়স হয়েছে গাছটার, কিন্তু এই নরম কাণ্ড কিন্তু নয়, এটা হচ্ছে এজোস্ট্রোবিন এবং টেবুকোনাজল দেওয়ার ফলে হয়েছে। এই এজোস্ট্রোবিন টেবুকোনাজলের ক্ষমতা এত যে আপনার কাণ্ডকে অত্যন্ত শক্ত করবে এবং কি বিভিন্ন ছত্রাকজনিত সমস্যার হাত থেকে আপনাকে রক্ষা করবে। আর পাতা চকচক চকচক করছে, কোথাও কোনো স্পট দাগ নেই, এখনও অবধি কোনো স্পট দাগ হয়নি। তবে হ্যাঁ, যেহেতু আমি আগে এই দামি ওষুধগুলো ব্যবহার করছি, দামি খুব একটা দামি নয়, এই সমস্ত টেকনিক্যাল ওষুধ ব্যবহার করছি, এখন আমি কম দামি ওষুধও ব্যবহার করতে পারি। তো আপনারাও পারেন যদি আপনারা দামি ওষুধ দিয়েছেন, অথচ এখন কুয়াশা দেখা যাচ্ছে, এখন একবার দুবার কিন্তু কম দামি ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটি বেশি বাড়াবো না। এই ভিডিওর মধ্যে আপনার ডোজের হেরফের যদি হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, এই ডাইমেথোমর্ফ পঞ্চাশ পার্সেন্ট যেটা হচ্ছে আপনাকে বলছি, যেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির, যে কোনো কোম্পানির আপনারা দিতে পারেন। অ্যাক্রোবিট কোম্পানির পাওয়া যায় ডাইমেথোমর্ফ, অ্যাক্রোবিট এবং অন্যান্য অনেক কোম্পানির পাওয়া যায় পঞ্চাশ পার্সেন্ট ডাব্লিউপি ফর্মুলে। তাই এটা এটা ডোজ দেবেন কত? এটা ডোজ দেবেন আপনি প্রায় আঠারো থেকে কুড়ি গ্রাম পার ট্যাঙ্কিতে, তার সঙ্গে তিরিশ গ্রাম ম্যানকোজেব কিন্তু মেশাবেন। আমি এটাকেই প্রথমে দিতে আপনাকে বলবো, কারণ এই ঘন কুয়াশায়, তারপর কয়েকদিন পরে ঠান্ডা পড়ছে, আপনাদের চট করে কোনো অসুবিধা হবে না। তারপর আপনারা ভিটামিন ইউজ করবেন একটু ঠান্ডা পড়লে, আবহাওয়া পরিষ্কার হলে। এখন কিন্তু কোনো ভিটামিন ইউজ করবেন না। আর অতিরিক্ত পরিমাণে জল দেবেন না আলু গাছে। অতিরিক্ত পরিমাণে যদি জল দেন, পাতা ভেজা থাকবে, তাতে আপনার কাণ্ড পচা, এমনকি পাতা পচা, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস জাতীয় রোগের সম্মুখীন হতে হবে। এই ভিডিওটি যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে যেয়ে আপনি কমেন্ট করতে পারেন। তাছাড়া আপনি যদি ভালো লাগে আপনি লাইক করবেন। অথচ তাছাড়াও যে কোনো কোম্পানির মেটালেক্সি এবং ম্যানকোজেব জাতীয় ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, এমনকি সাইমক্সানিল, সাইমাগন যেমন সাইমক্সানিল ম্যানকোজেব জাতীয় ওষুধ বা ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটি লাইক এবং শেয়ার করুন, এবং ভালো এবং খারাপ লাগলেও ভিডিওটির মধ্যে কমেন্ট করুন কোনো কিছু জানা থাকলে। আমি বারবার ধরে বলছি, কারণ কমেন্ট এবং লাইক করতে আপনারা ভিডিও দেখেন, কিন্তু কমেন্ট এবং লাইক করতে আপনারা ভুলে যান কিংবা বুঝতে পারেন না। তাই আপনাদেরকে বলবো আপনি কমেন্ট করুন বিষয়বস্তু জানার জন্য, এমনকি লাইক করুন ভিডিওটি, কারণ এই ভিডিওটি আপনাদের জন্য তৈরি করা হচ্ছে পরিশ্রম করে, আপনারা যাতে চিন্তায় না পড়েন, যাতে না বিপদে পড়তে না হয় তার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই আপনারা আলু চাষে জয়ী হবেন।